নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি বানাবো রুটি, লুচি, পরোটার সাথে খাওয়ার জন্য সিম্পল আলুর তরকারি। তাহলে দেখে নিন আজকের এই রেসিপিটি। আলুর তরকারি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে চারটে মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটার এবার খোসা ছাড়িয়ে নেব। দেখুন, সবগুলো আলুর আমার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুটাকে কেটে নেব। আর খুব বেশি বড় বড় করব না, মাঝারি সাইজের ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখুন, এইরকম করে সবগুলো আলু আমি কেটে নেব। সব আলু কেটে নেওয়া হয়ে গেছে। কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তরকারিটা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। তেলটাকে খুব ভালো মতো করে গরম করে নিয়ে এবারে দিয়ে দেবো হাফ চামচের মতো কালো জিরে আর দিয়ে দেবো দুটো পাকা লঙ্কা। এই তরকারিটাই ফোড়নে কালো জিরে দিলে কিন্তু খুব ভালো লাগে। এবারে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আলুটা ভেজে নিতে নিতেই এবার আমি টমেটো কেটে নেব। এখানে মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি। টমেটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। মশলা ছাড়া এই সিম্পল আলুর তরকারিটা কিন্তু সকালবেলা ব্রেকফাস্টে বা রাতে ডিনারেও আপনারা করে নিতে পারেন। এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। সবগুলো টমেটো কেটে নেওয়ার পর এবার আমি আলুর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলো হালকা লাল লাল করে ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো জল। জল জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে এটা ঢাকা দিয়ে দেবো আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। দেখুন, ঢাকাটা খুলে নিয়েছি, আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে অনেকটাই ঘন হয়ে যাবে।
আলু তরকারিটা করে নিতেই এদিকে দেখুন আমি রুটিও করে নিচ্ছি। তরকারিটা দেখুন আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। তৈরি হয়ে গেল সিম্পল আলুর তরকারি। এবার আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সিম্পল আলুর তরকারি, গরম রুটির সাথে সার্ভ করার জন্য একদম তৈরি হয়ে গেল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে নেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।